আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কি করে আপনারা ছাদ বাগানে রঙ্গন ফুলের গাছ লাগাবেন। এ নিয়েই আজকের আমার ভিডিও। এর আগের ভিডিওতে আমি আমার গাছের জন্য মাটি তৈরি করা দেখিয়েছিলাম। এখন আমি এই মাটিগুলোকে টবে ভর্তি করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে গাছ বসিয়ে দেখে নিচ্ছি কতটুকু মাটির প্রয়োজন। এখন আমি এর চারিদিক দিয়ে মাটি দিয়ে ভর্তি করে দেব। এভাবে আমি টবের চারিদিক দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে এভাবে ভরে নেওয়ার পর এরপর আমি এই গাছটির গোড়ায় পানি দিয়ে দিচ্ছি। এভাবে আমি রঙ্গন গাছ পানি দিয়ে দিচ্ছি। এভাবে আমি আমার রঙ্গন ফুলের গাছটি লাগানো সম্পন্ন করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।